কিছু কথা বলতে চাচ্ছিলাম, যে কথাগুলো খুবই কটু, কিন্তু বাস্তবতার নিরিখে এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেজন্যই আর কি আজকে ভিডিওটা ধারণ করছি। সেটা হচ্ছে যে আপনার ইউনুস স্যার ক্ষমতা ছাড়বে না, ইউনুস স্যার নির্বাচন দেবে না, ইউনুস স্যার আমেরিকার কাছে দেশ বিক্রি করে দেবে বলে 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 যারা মুখে ফেনা তোলে, এই একজন বাটপারও কি আজ মাপ চাইবে? চাইবে না। দেখেন সম্প্রতি কয়েকটা ঘটনা, এখন তো ইউনুস স্যার চলেই যাবেন, ওনার এই মুহূর্তে এই কাজগুলো করার কোনো প্রয়োজন ছিল? উনি যদি নিজের আখের গোছানোর চেষ্টা করতেন তাহলে কি এই কাজগুলো করতেন? দেখেন, যাওয়ার একদিন আগেও উনি আমেরিকার বাজারে আমাদের কিছু পোশাকের শুল্কমুক্ত সুবিধা নিশ্চিত করে গেলেন। ক্ষমতা ছাড়ার 7 দিন আগে জাপানে আমাদের 1100 পণ্যের কি করেছেন, শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করে গেছেন। আমেরিকার দালাল ইউনূসের সময়েই আমেরিকার সবচেয়ে বড় শত্রু চীনের সাথে বাংলাদেশের ড্রোন চুক্তি হয়েছে। ইউনূসের অপরাধ আমেরিকার দালাল হওয়া না। ইউনূস স্যার আসলে ইন্ডিয়া বাদে প্রতিটি দেশের সাথে চুক্তি করেছে, দেশের জন্য কোনো না কোনো ব্যবসায়িক লাভ বের করার ট্রাই করেছে। শুধু একটা মাত্র দেশ ভারতের কাছে মাথা নত না করার জন্য অথবা অপরাধ রাজনৈতিক বাটপার বুদ্ধিবেশ্যার দলেরা গুজব ছড়ালো ইউনূস ইলেকশন দিবে না। লিটারেলি দেশে এই লোকটাকে কিচ্ছু করতে দেয়া হয় নাই। আপনারা যে যেভাবে বলতে পারেন, অ্যাকচুয়ালি এটাই সত্য, তাকে করতে দেয়া হয় নাই, হয় নাই, হয় নাই, কিচ্ছু করতে দেয়া হয়। যাই করতে গেছে সবার আগে যাইয়ে ভেড়ার পালের মতো ঘিরে ধরছে, নির্বাচন দাও, নির্বাচন কই, নির্বাচন খাবো। এই এক বাল করতে করতে উনি শেষ হয়ে গেছে। অথচ একেবারে ক্ষমতা নেওয়ার শুরুতেই উনি স্পষ্ট করে বলেছিলেন 1.5 থেকে 2 বছরের মধ্যে ইলেকশন দিয়ে দেব। ভদ্রলোকের এক জবাব, একই কাজ। 2 বছরও নেন না, আজ 1.5 বছরের মাথাতেই উনি নির্বাচন দিয়ে দিচ্ছে। সমস্যা হলো এই লোকটা সারা জীবন ওঠা বসা করেছেন বড় বড় মানুষের সাথে, তাই রাজনৈতিক বাটপারদের সাথে উনি ডিল করতেই পারেন না। ছোট লোকগুলোর মাথায় খালি একটা জিনিসই ঘুরত, কবে ইলেকশন হবে আর কবে খাওয়া শুরু করবে।
এরা পাইতো ভয় যে ইউনুস স্যার মনে হয় তাদের সব খাওন শেষ করে ফেলতেছে। অথচ এই ফকিন্নির পুতেরা জানেই না যে খাওয়ার জন্য ইউনুসের বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার দরকার ছিল। চাইলে ইউনুস এমন খাওন বহু আগেই খাইতে পারত। সিম সরকার, বিদেশে এই সরকারটা একের পর এক সফল চুক্তি করে বের করে আনলো। ইভেন মোদী সরকারের চেয়েও ইউনুস ট্রাম্পের থেকেও ভালো চুক্তি বের করে আনছে। একইভাবে চীন আর আমেরিকা ডিল করছে, অথচ এই সরকারটাই দেশ ভালো চালাইতে পারল না। কেন? কারণ ওই একটাই, বাটপার রাজনীতিবিদগুলোর জন্য। এই বাটপারের বাচ্চাগুলো জানতো ইউনুস একবার সফল হইলে বা <clears throat> হইতে পারলে এদেশে ওদের বাটপারি আর লুটপাট করে খাওয়ার ব্যবসা শেষ হয়ে যাবে। এই জানোয়াররা ভালো করেই জানে, একবার যদি মেধাবী জেন্টলম্যানরা রাজনীতিতে আসা শুরু করে তাইলে এদের পোষা কুকুরদের রাজনীতির নামে হাড্ডি খাওয়া বন্ধ হয়ে যাবে। তাই আমলা থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত ইউনুসের বিরুদ্ধে লেগেছিল সারাটা সময়। কাজ কি করলো, এর চেয়ে ইউনুসকে বেশি উত্তর দিতে হয়েছে নির্বাচন কবে দিবেন, এখনো দিচ্ছেন না কেন, এসব প্রশ্ন। কালকের দিনটা নির্বাচন, ভয়ঙ্কর সব সমালোচনা আর গালিগালাজ সহ্য করেও যে কাজ করে যাওয়া যায়, দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিকে সুদখোর বলেও যে রাতে নিশ্চিন্তে ঘুমানো যায়, গুম হইতে হয় না, এই স্বাধীনতাটুকু ইউনুস স্যার আমাদের দিয়েছিলেন। কে কেমন মনে রাখবে জানি না, তবে ইউনুস স্যারের এই 1.5 বছর আমার কোনোদিন কিবোর্ডের ব্যাক স্পেস চেপে কিছু ডিলিট করতে হয় না। স্বাধীনতার আনন্দটুকু আমি সারা জীবন মনে রাখব। এটাই আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।